বয়েজ গার্লসের টি শার্টগুলো কিন্তু চলে আসছে আমাদের হাউজে ভাই। আপনার হ্যাঁ, ফুল স্লিভ 2 থেকে 12 বছর পর্যন্ত একটা আছে, 2 থেকে 14 বছর পর্যন্ত একটা আছে, আপনার 6 মাস থেকে 7 বছর পর্যন্ত একটা আছে।
Full sleeve.
এই যে এটা পাবেন 2 থেকে 12 বছর পর্যন্ত মাত্র 110 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 110 টাকা করে।
হ্যাঁ, 110 টাকা করে।
ফেব্রিকটা কিন্তু সেই ভাই, সেই ফেব্রিক।
ফেব্রিক্স আপনার সেই একটা ফেব্রিক্স।
হ্যাঁ, প্রিমিয়াম।
আবার এম্বোটারিটা দেখেন কতটা নিখুঁতভাবে এটা কিন্তু এম্বোটারি করা, হ্যাঁ একদম প্রিমিয়াম।
আচ্ছা,
এই যে এইটা পাবেন আপনার 2 থেকে 14 বছর পর্যন্ত, 14 বছর পর্যন্ত, ঠিক আছে।
2 থেকে 14 বছর। আচ্ছা, সাথে এই যেগুলো দেখতে পাচ্ছেন,
এই যে দেখেন এগুলো 2 থেকে 12, 2 থেকে 14 যেটা ওটাও পাবেন আপনার 110 টাকা করে।
এই যে গেঞ্জিগুলো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এগুলো 110 টাকা করে নিতে পারবেন।
বান্ডিল কত পিস থাকবে?
আপনার 2 থেকে 14 যেটা ওটা 48 পিসের, আর 2 থেকে 12 পর্যন্ত যেটা ওটা 12 পিস, 24 পিসের।
24 পিসে থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন কালারগুলো দেখেন, আমি কালারগুলো দেখাই দিই।
তো যারা নেবেন শুধুমাত্র পাইকারি কেনার জন্য যোগাযোগ করবেন গার্লসের।
আবার এটা হলো গার্লসের, হ্যাঁ আপনার 2 থেকে 7 বছর পর্যন্ত, 4 মাস থেকে 7 বছর পর্যন্ত এটা নিতে পারবেন মাত্র 95 টাকা করে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
এই যে দেখেন মাত্র 95 টাকা কিন্তু এগুলো নিতে পারবেন।
তো ভিডিওতে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
হ্যাঁ, এবং আমাদের কাছে গার্লসের একটা শর্ট টাইস আছে, এই টাইসটাও কিন্তু পেয়ে যাবেন একদম কিডস।
আচ্ছা, মেয়ে বাবুদের জিরো বাচ্চা।
হ্যাঁ, 6 মাস থেকে আপনার 4 বছর পর্যন্ত সাইজ থাকবে। এই যে দেখেন 4 বছরেরটা সাইজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে আচ্ছা,
আর এই যে যেটা দেখালাম এটা হলো 6 মাসের সাইজ। এর মধ্যে আপনার সব সাইজই আছে, মোটামুটি 40 পিসের বান্ডিল থাকে।
যারা যারা নেবেন, আচ্ছা।
এই যে এরকমভাবে আপনার 480 পিসের একটা কার্টুন থাকে, ঠিক আছে। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 70 টাকা করে।